স্নিগ্ধ গাংচিল, নাজমুন বৃষ্টি, পর্ব পাঁচ। পাড়ি জমালো এক ভিনদেশে মন, যে দেশে তার কোনো চেনা পরিচিত মানুষ নেই, শুধুমাত্র ছোটবেলার একটা বান্ধবী ছাড়া। সেও এখন এখানের স্থানীয়। প্লেন একটা বিরাট ঝাঁকুনি দিয়ে ল্যান্ড করতেই মন অন্যদের দেখা দেখি নিজেও নেমে পড়ল। প্লেন থেকে নামার পরে ভিনদেশে প্রথমবারের মতো পা দিতে তার এক অন্যরকম অনুভূতি অনুভব হলো। ম্যারিল্যান্ড শহরের ছোঁয়া এ প্রথমবারের মতো গায়ে মাখাচ্ছে মন। প্লেন থেকে নেমে এদিক সেদিক ঘুরতে তাকিয়ে সামনে যেতে দেখলো অনেকে তাদের আপনজনের নামে সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়ে আছে। মনের নার্ভাস লাগছে। সে আশেপাশে তাকিয়ে ইরাকে না দেখে হতাশ হলো। এরা তো আগে থেকে এসে যাবে বলেছিল, কিন্তু এখনো তার আসা হচ্ছে না। মনের প্লেন থেকে নামা প্রায় মানুষ আস্তে আস্তে আপনজনদের সাথে এয়ারপোর্ট থেকে বিদায় নিচ্ছে। তার হঠাৎ করে কান্না পাচ্ছে। এক দূরদেশে ইরা ছাড়া আর কেউ নেই। এই ভিনদেশে সে একা যাবে বা কোথায়? সে গিয়ে একটি জায়গায় বসলো। এই সকাল সকাল এয়ারপোর্টটা যেন শূন্য একদম। যে কয়জন আছে তারা ভিনদেশি মনের দিকে ফিরেও তাকাচ্ছে না। এইসব দেখে মনের চোখ বেরিয়ে আপনা আপনি জল নির্গত হলো। সে ঠোঁট চেপে কান্না আটকে মাথা নিচু করে বসে রইল। হঠাৎ মনের পাশে তার সাথে কিছু দূরত্ব বজায় রেখে কেউ বসতে সে পাশ ফিরে তাকাতে দেখলো পেল ট্রাউজারের সাথে গেঞ্জি আর মুখে মাস্ক পরিহিত কেউ যেন সামনের দিকে তাকিয়ে বসলো। বোঝাই যাচ্ছে সকালের জগিং করছে। মুখমণ্ডল দেখার উপায় নেই। সকালে সূর্যের তেজস্কর রশ্মি ছেলেটার মুখে পড়তে চোখ মুখ কুঁচকে ফেললো। ছেলেটার মনের দিকে তাকাতে মনকে কান্নারত অবস্থায় দেখে কিছু বলতে নিল। মনের হঠাৎ করে জনশূন্য এলাকায় এমন মুখমণ্ডল ঢাকা একজনকে দেখে ভয়ে অন্তরাং কেঁপে কেঁপে উঠলো। কারণ কেউ জগিং করতে বের হলে মাস্ক পরে তো মনে জানা নেই। সে টিভিতে এমন কিডন্যাপের খবর অনেক দেখেছে। হয়তো মনকে ভিনদেশে মনে হয় ছেলেটা নিজের মুখমণ্ডল ঢেকে নিজের কার্য সাধন করতে এসেছে। মনের ভাবনা এটা আসতে সে দ্রুত ব্যাগপত্র নিয়ে বসা থেকে কোনোভাবে উঠে দাঁড়ালো। পাশের মেয়েটাকে কিছু নিয়ে ভীতিগ্রস্ত হয়ে ব্যাগ নিয়ে অতি দ্রুত উঠে দাঁড়াতে দেখে আদ্রিন ভ্রু কুচকালো। সে বুঝতে পারছে না মেয়েটি কি তাকে দেখে ভয় পেয়েছে। সে একবার নিজের দিকে তাকালো, না তো, তাকে তো সাধারণ মানুষের মতোই লাগছে। সে জগিং করে এ রোদ দিয়ে যাওয়ার সময় মেয়েটি মাথা নিচু করে চোখ মুছতে দেখা গেল। দেখে মনে হচ্ছিল মেয়েটি এখানকার নয়। তাই তো কি হয়েছে জিজ্ঞেস করার জন্য এখানে এসে দূরত্ব বজায় রেখে বসছে। কিছু জিজ্ঞেস করবে সেই মুহূর্তে মেয়েটি ভয় ভয় দৃষ্টিতে উঠে দাঁড়ালো। সে মেয়েটিকে পিছন দিক থেকে ডেকে উঠতে মেয়েটি ভয়ে দৌড় দিল। আদ্রিন মেয়েটির কাণ্ড দেখে হেসে দিল। আদ্রিনকে দেখে আজ পর্যন্ত কোনো মেয়ে দূরে সরে যায়নি, উল্টো তার পাশে বসতে চাইছে। সে সবসময় মেয়েদের থেকে দূরত্ব বজায় রেখে চলে, তাই তো মাস্ক পরে বের হয়েছিল। অথচ এই প্রথম একটা মেয়ে এরকম দেখলো। এরপর সে উঠে দাঁড়াতে একটা কানের দুল দেখতে পেল। সে দুলটা নিয়ে মনকে ডাকতে নিতেই সেদিকে আর মনকে দেখা গেল না। সে বুঝতে পারছে মেয়েটি তাকে ভালোই ভয় পেয়েছে। সে মুচকি এসে দুলটা ট্রাউজারের পকেটে গুঁজে পার্কিং এরিয়াতে গাড়ির উদ্দেশ্যে পা বাড়ালো। মন উঠে দৌড়ে ওখানে থেকে একটু দূরে এসে বুকে হাত দিয়ে হাঁপাতে লাগলো। ঠিক তখনই দৌড়তে দৌড়তে ইরা মনের সামনে এসে হাঁটুর উপর দু হাত রেখে দাঁড়ালো। এরপর উঠে মনকে জড়িয়ে ধরতে নিলে মন মুখ ফিরিয়ে নিল।
I'm extremely sorry মন, ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছিল। তুই তো জানিস সে ছোটকাল থেকে আমার ঘুম ভীষণ ভারী। অ্যালার্মের আওয়াজে ঘুম ভাঙল না। অবশেষে পাপা উঠে ডাকার পর মনে পড়লো তুই আসবি যে এটা। এবারের মতো মাফ করে দে মন। এরা বাচ্চা বাচ্চা ভাব করে কান ধরতে মন হেসে দিল। এরপর এরা গিয়ে জড়িয়ে ধরতে মন এতদিন পর বান্ধবীকে পেয়ে জড়িয়ে ধরলো। পিছন থেকে আদ্রিন গাড়ি বের করে চলে যাওয়ার সময় ওদের কথোপকথন শুনে মুচকি হাসলো। মন চাঁদ বলে আপন মনে বিড়বিড় করে বাঁকা হেসে নিজের গন্তব্যের উদ্দেশ্যে গাড়ি স্টার্ট দিল। ইরার সাথে গাড়িতে উঠে বসে বাসার উদ্দেশ্যে রওনা দিল। ক্লান্তিতে ম্যারিল্যান্ডের রাস্তা ভালোভাবে উপভোগ করতে পারল না মন। ইরাদের বাসাটা হচ্ছে মন মূলত ডুপ্লেক্স বাড়ি। ম্যারিল্যান্ডের প্রায় বাড়ি এমন সুন্দর সুন্দর। ইরাদের বাড়ির সামনে একটা ছোট বাগান আছে, আর ইরার বাবাই থাকে এ বাড়িতে। মন বাসায় ঢুকে আশেপাশে না তাকিয়ে ইরার কাছ থেকে রুম জেনে নিল। এরপর মোবাইল রেখে লম্বা একটা শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়লো। কারো ধাক্কা ধাক্কিতে আদো আদো চোখ খুলে ইরাকে দাঁত বের করে হাসতে দেখে মনের রাগ চরম পর্যায়ে উঠে গেল। এবার ডাকছিস কেন? ঘুমাচ্ছি না? আর কত ঘুমাবি, একটু বিছানা ছেড়ে ওঠ। মন চারদিকে তাকিয়ে দেখলো সন্ধ্যা নেমেছে, তার মানে সে সকালে এসে শুয়েছিল, সে এতক্ষণ ঘুমিয়েছে। আমি পুরো দিন ঘুমাইলাম না, আমাদের এখানে সকাল না হতে সন্ধ্যা হয়ে যায়। এখন ওঠ, পাপা আসছে, আর কিছুই তো খেলি না, আয় খেতে আয়, তুই ফ্রেশ হয়ে আয়, আমি অপেক্ষা করছি। মন উঠে ফ্রেশ হয়ে ইরার সাথে নিচে নামলো। ইরা বাবার সাথে পরিচয় হয়ে খেয়ে নিল একসাথে। তিনি জানান এখানকার একটা নামকরা ভার্সিটিতে ইরা পড়ে। মন আসবো আসবে ইরা জানিয়েছিল, তখনই তিনি মনের জন্য সব রেডি করে ফেলেছেন। এখন শুধু ইরার সাথে গিয়ে ক্লাস করার পালা। মনের বড় বাবা আফজাল শেখের সাথে তার কথা হয়েছে। এখানে মনকে নিশ্চিন্তে থাকতে বলেছেন, কিছু লাগলে ইরার সাথে গিয়ে নিয়ে আসতে বলেছেন। এসব শুনে মন চিন্তামুক্ত হলো, যাক অন্তত একজনের সঙ্গী ওর সাথে আছে, তাই চিন্তা হচ্ছে না আর। ইরার বাবার সাথে কথা বলে বোঝা গেল মানুষটা বড্ড ভালো, কি সহজে মনকে নিজের মেয়ের মতো কথা দিয়ে আপন করে ফেললো। ইরার বাবা সবসময় বাড়ি থাকে না, ব্যবসা কাজে এক এক সময় এক এক জায়গায় যেতে হয়। এ সময় ইরা এত বড় বাড়িতে একাই থাকে। মন আসাতে তিনি চিন্তামুক্ত হলেন। রাতে খেয়ে দিয়ে মন রুমে এসে বসলো, ইরাও এসে সাথে বসলো। আজকের দিনে তো ঘুমিয়ে কাটিয়ে দিলি, কিছুই তো দেখলি না ম্যারিল্যান্ডের। সমস্যা নেই, কাল দেখব। প্রতিদিন ক্লাস আছে রে, তুই কি কাল থেকে যাবি ক্লাসে, নাকি আর কয়দিন রেস্ট নিবি? না রে, আমি বাসায় একা একা কি করব, আর কি বা রেস্ট নিব, আমিও কালকে থেকে ক্লাসে যাব, তুই তো আছিসই। হ্যাঁ, ইরার মোবাইলে কল আসতে সে এদিক ওদিক তাকিয়ে মনের দিকে তাকালো। ইরার বাপ ভঙ্গিমা দেখে মন যা বোঝার বুঝে ফেলো। সে মুচকি হেসে বলল, যা কথা বল। মনের কথা শুনে ইরা আমতা আমতা করে বলল, উঠলো, আমি পার্টিতে যাব।
এরা কথা শুনে মন অবাকে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল। এত রাতে পার্টি? তুইও চল, এনজয় করবি আমার ফ্রেন্ডসদের সাথে। ইরা মুনের উত্তরের অপেক্ষা না করে বলে বলে উঠল, ইরা তোর মাথা ঠিক আছে? এত রাতে পার্টিতে যাচ্ছিস, আঙ্কেল জানলে কি হবে ভাবতে পারছিস? এগুলো এখানে স্বাভাবিক, তুই এখানে প্রথম তাই তোর অবাক লাগছে। কয়েক কয়েকদিন যেতেই সব বুঝে যাবে। আর পাপা এখন ঘুমের ওষুধ খেয়ে ঘুমাবে, সকালে পাপা ওঠার আগে আমি চলে আসব। সকালে ওঠার আগে বলতে তুই কি সারা রাত ওখানেই কাটাবি? হ্যাঁ। মন, এগুলো এখানে সবাই করে, তুই গেলে আয়। না আমি যাব না, তুই যা। আচ্ছা আমি যাই, তুই ঘুমা। এ বলে ইরা জামা চেঞ্জ করে বেরিয়ে গেল। মন ব্যালকনিতে গিয়ে দেখলো ইরা একটি ছেলেকে জড়িয়ে ধরে ছেলেটার সাথে গাড়িতে করে চলে যাচ্ছে। মনের খারাপ লাগলো, এসবই কি এদেশের সংস্কৃতি? ইরার পরনে হাঁটু উপর বরাবর একটা জামা। মন ভেবেছিল অন্তত ইরা এদেশের সংস্কৃতির সাথে তাল মিলিয়ে এতটা খারাপ হবে না, কিন্তু এখানে এসে তার ধারণা পাল্টে গেল। তার এখন ভীষণ আফসোস হচ্ছে কেন যে এখানে আসতে গেল। সে কি এদেশের এমন সংস্কৃতি ইগনোর করে চলতে পারবে? ইরা এখানে এসে নিজের সুন্দর সংস্কৃতিটাকে পায়ে ঠেলে এ দেশটা গ্রহণ করেছে। সে জানতো এখানকার মানুষ এমন, কিন্তু ইরা যে এমন হবে সে তার ধারণার বাহিরে ছিল। চলবে ইনশাল্লাহ, পনেরো পর্ব পর্যন্ত আছে। আপনারা ধৈর্য সহকারে দেখলে আমি নেক্সট পর্বগুলো আপলোড করার সাহস পাবো। আপনারা যত বেশি দেখবেন আমি তত বেশি গল্প।